রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলা মান ইত্তাবা আল হুদা ওয়া সালামুন আলা মুহাম্মাদিন আল্লাযী জাআ বিল কুরআনি মুহাইমিনা। বন্ধুগণ, আজ আমি এমন এক সত্য উন্মোচন করতে যাচ্ছি যা শুনে তোমাদের অন্তরের ভীতি কেঁপে উঠবে, অন্তরের ভিত কেঁপে উঠবে, তোমাদের বংশগত বিশ্বাসের ভিত্তি কেঁপে উঠবে। আমি বলবো সেই অস্বস্তিকর সত্য যা তোমাদের মসজিদের মিম্বর থেকে শোনা যায় না। আমি বলবো সেই আয়াতগুলো যা তোমাদের হুজুররা মুখে আনতে ভয় পায়, কারণ এই আয়াতগুলো উচ্চারিত হলে তাদের ধর্ম ব্যবসার দোকান বন্ধ হয়ে যায়, তাদের মাজার ব্যবসা ধসে যায়, তাদের হাদিস নির্ভর প্রাসাদ ভেঙ্গে মাটিতে মিশে যায়। বন্ধুগণ, তোমরা কি কখনো ভেবে দেখেছ কোরআনে কোথায় লেখা আছে যে হাদিস হলো কোরআনের ব্যাখ্যা? দেখাও আমাকে সেই আয়াত। তোমরা দাবি করো নবীর হাদিস ছাড়া কোরআন বোঝা যায় না, অথচ Allah নিজেই ঘোষণা করেছেন কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাওমি ইয়ালামুন। মহান Allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটি এমন এক কিতাব যার আয়াতসমূহ সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে আরবি ভাষায় জ্ঞানী সম্প্রদায়ের জন্য। সূরা ফুসসিলাত আয়াত 3। Allah বললেন কিতাব বিশদভাবে বিবৃত, আর তুমি বলছো না না হাদিসের ব্যাখ্যা লাগবে। বলো দেখি কার কথা মানব, আল্লাহর নাকি তোমার নাকি বুখারীর? আল্লাহর কিতাব হলো আল্লাহর নাজিলকৃত ওহী, আল্লাহর ওহীকে ব্যাখ্যা করবে হাদিস দিয়ে, এটা কেমন কথা? ব্যাপারটা এমন হয়ে গেল না যে ফিতা মাপতে গেছো কাপড় দিয়ে, কাপড় মাপতে হয় ফিতা দিয়ে, তাই বলে ফিতা কি আর মাপা যায় কাপড় দিয়ে? তুমি রসায়ন বুঝতে চাও হুজুরের কাছে? হ্যাঁ, তুমি কি রসায়ন বুঝতে হুজুরের কাছে যাও? অথবা চিকিৎসা কি শিখতে যাও অঙ্ক মাস্টারের কাছে? যাও না। তাহলে আল্লাহর নাজিল করা ওহী কিভাবে বুঝতে যাও মানব রচিত কিতাব থেকে? বন্ধুরা, Allah যেমন কারো মুখাপেক্ষী নয়, আল্লাহর কিতাবও তেমনি অন্য কিতাবের মুখাপেক্ষী নয়। বন্ধুগণ, কুরআন নিজেই ঘোষণা দিচ্ছে এই কিতাবেই সবকিছু সুস্পষ্ট করে বলা হয়েছে। 18 নম্বর সূরার 54 নম্বর আয়াত কোরআন ঘোষণা দিচ্ছে এই কিতাবই সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে এসেছে। 4 নম্বর সূরার 41 নম্বর সূরার 4 নম্বর আয়াত কোরআন ঘোষণা দিচ্ছে তুমি কোরআনের মাধ্যমে উপদেশ দাও। 50 নম্বর সূরার 45 নম্বর আয়াত। তাহলে বলো তো, যখন Allah নবীকে আদেশ দিচ্ছেন কোরআনের মাধ্যমে উপদেশ দাও, তখন তোমাদের হুজুররা কেন বলে না না হাদিস ছাড়া উপদেশ হয় না? এরা কি আল্লাহকে অমান্য করছে না নবীকে বিদ্রোহী বানাচ্ছে? বন্ধুগণ, নবী কি কখনো আল্লাহর নির্দেশ অমান্য করেছেন? কখনো কি আল্লাহর বলা কথা থেকে সরে গিয়ে নিজের বানানো উপদেশ দিয়েছেন? 39 নম্বর সূরার 13 এবং 14 নম্বর আয়াত মনে করো, নবী নিজেই আল্লাহকে ভয় করতেন, নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করেছিলেন। তাহলে তোমাদের বানানো লক্ষ লক্ষ হাদিস কোথা থেকে এলো? নবীর মৃত্যুর 150-200 বছর পর লেখা কিতাবকে আজ তোমরা কোরআনের উপরে বসিয়ে দিচ্ছ।
বন্ধুগণ, তোমাদের মসজিদে প্রতিদিন হাজার হাজার হাদিস পড়ানো হয়, তোমাদের মাদ্রাসায় হাজার হাজার হাদিস প্রতিদিন পড়ানো হয়। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, যেন এরাই ইসলাম। অথচ আল্লাহ বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই কিতাবের পর তারা আর কোন হাদিসে ঈমান আনবে? এই কিতাবের পর তারা আর কোন হাদিসে ঈমান আনবে? সূরা মুরসালাত আয়াত 50। তোমরা কি আল্লাহর এই প্রশ্ন শুনতে পাচ্ছ না? আল্লাহ জিজ্ঞেস করছেন কোরআনের পর আর কোন হাদিস? অথচ তোমরা উত্তর দিতে বা উত্তর দিচ্ছ এইভাবে, হ্যাঁ হ্যাঁ আমরা বুখারীর হাদিসে ঈমান আনবো। এটা কি আল্লাহর সাথে সরাসরি বিদ্রোহ নয়? বন্ধুগণ, আল্লাহ স্পষ্ট বলেছেন, যারা তার আয়াত লুকিয়ে রাখে তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা বাকারা 174 নম্বর আয়াত। যারা আয়াতকে অস্বীকার করে তাদের কর্ম নিষ্ফল করে দেওয়া হবে। 7 নম্বর সূরা 147 নম্বর আয়াত। যারা আয়াতকে ব্যর্থ করার চেষ্টা করে তাদের জন্য আছে ভয়ঙ্কর আযাব। 34 নম্বর সূরার 5 নম্বর আয়াত। কিন্তু আজকের হুজুর সমাজ কোরআনের আয়াতগুলো লুকিয়ে রাখে। তারা কোরআনের দাওয়াতকে ছাপিয়ে দেয় মাজারি অলৌকিক কাহিনীতে, অন্ধ হাদিসের গল্পে। তাদের দাওয়াত হয় নবীর জন্য জীবন দাও, কিন্তু তারা কখনো বলে না আল্লাহর জন্য জীবন দাও। বন্ধুগণ, কোথাও নবীর অবমাননার খবর পেলে তাদের ভক্তরা ছুটে যায় দাঙ্গা করতে, লাঠি হাতে, আগুন হাতে, ঘরবাড়ি ভাঙচুর, দোকানপাট লুটপাট, মানুষ হত্যা। অথচ আল্লাহ বলেন, তুমি তাদের উপর জবরদস্তিকারী নও, কোরআনের সাহায্যে তুমি উপদেশ দাও সেই ব্যক্তিকে যে আমার শাস্তিকে ভয় করে। সূরা কফ আয়াত নাম্বার 45। বলো তো কোথায় বললেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গালাগালি করো, মারো, পিটাও? কোথাও কোথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে মাজার বানাও, শিরিক করো, দল তৈরি করো? কোথাও এই সমস্ত কথা নেই। বন্ধুগণ, তোমরা কি কখনো আয়াত পড়েছো? আল্লাহ বলেছেন তোমরা অন্তর্ভুক্ত হয় না মুশরিকদের, যারা নিজেদের দিনকে বিভক্ত করেছে, যারা দলাদলি করছে, বিভিন্ন দলে ভাগ হয়ে গেছে, আহলে হাদিস, শিয়া, সুন্নি, সালাফি, আহলে হাদিস, আপনার মুরজিয়া, মুতাজিলা, যত দলে দলে বিভক্ত হয়েছে আল্লাহ তাদেরকে মুশরিক বলেছে। তোমরা কি কখনো আয়াত পড়েছো এটা, যে আল্লাহ এখানে সরাসরি বলেছেন তোমরা অন্তর্ভুক্ত হয় না মুশরিকদের, যারা নিজেদের দিনকে বিভক্ত করে ফেলেছে এবং দলগুলোকে বিভক্ত মানে দলে দলে বিভক্ত হয়েছে। সূরা রুম আয়াত নাম্বার 30 থেকে 32। তাহলে কেন আজ আমাদের এক একজনের এক এক দল, এক এক ইমামের এক এক পথ, এক এক হুজুরের এক এক মাজার? কে বানালো এই বিভাজন? আল্লাহ কি বানালেন নাকি তোমাদের হুজুররা? বন্ধুগণ, কোরআন বারবার বলছে, কোরআন বিস্তারিত, কোরআন সুস্পষ্ট, কোরআন উপদেশ, কোরআন ব্যাখ্যাকারী নিজেই। তবু আজ মানুষ অন্ধভাবে বলছে, না না, হাদিস না জানলে ইসলাম বোঝা যায় না। অথচ হাদিস কোরআন নয়, হাদিস আল্লাহর বাণী নয়, হাদিস নাজিল হয়নি আসমান থেকে।
তোমরা যারা হাদিসকে কোরআনের সমান মর্যাদা দাও, ভেবে দেখো তো, এটা কি আল্লাহর সাথে অংশীদার বানানো নয়? বন্ধুগণ, কোরআনের কোথাও লেখা নেই হাদিস কোরআনের ব্যাখ্যা। আমি বলেছি আল্লাহর কিতাব নিজেই সুস্পষ্ট, নিজেই ব্যাখ্যাকারী, নিজেই হেদায়েতের উৎস। আল্লাহর এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা করে। আজ আমি আরো গভীর প্রশ্ন করব, তোমাদের আল্লাহর প্রতি ইমান মানে ইমান আসলেই আছে তো? তোমরা কি আল্লাহর কিতাবের উপরে ইমান এনেছো? আল্লাহর প্রতি তোমাদের বিশ্বাস কি আসলে আছে, নাকি তোমাদের ইমান বুখারী কিতাবের প্রতি? বন্ধুগণ, আল্লাহ কি বলেননি যে আমি কি আল্লাহ ছাড়া অন্য কাউকে বিধানদাতা বানাবো? অথচ তিনিই তোমাদের কাছে কিতাব নাজিল করেছেন বিস্তারিতভাবে। সূরা আনাম আয়াত নাম্বার 114। তুমি আল্লাহকে বাদ দিয়ে কার বিচার মানছো? তুমি কিসের ভিত্তিতে ইসলাম মাপছো? কোরআন নাকি ইমাম বুখারীর কিতাব? কোনটা আল্লাহর প্রেরিত আর কোনটা মানুষের সংগ্রহিত, তা বোঝার ক্ষমতা কি হারিয়ে ফেলেছো? বন্ধুগণ, তোমরা হুজুরদের কাছে বসে যে কথা শুনো তা কি কোরআন থেকে আসে, না আসে মাজারের অলৌকিক কাহিনী থেকে? তারা বলবে নবী বলেছেন, অমুক সাহাবী বলেছেন, তমুক তাবি বলেছেন, অথচ আল্লাহ বলেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের প্রভুর পক্ষ থেকে যা নাজিল হয়েছে, তোমার রবের পক্ষ থেকে যা তোমাদের প্রতি নাজিল হয়েছে, তোমরা তার অনুসরণ করো, তার বাইরে অন্য কারো অনুসরণ করো না। অন্য কোনো বন্ধুর নয়, অন্য কোনো কিতাবের নয়, অন্য কোনো পীর সাহেবের নয়, অন্য কোনো শাইখের নয়। সূরা আরাফ আয়াত 3। বলতো, হুজুরদের বর্ণনা কি আল্লাহর নাজিলকৃত নাকি মানুষের বানানো? বন্ধুগণ, তোমরা যে হাদিসকে আঁকড়ে ধরেছো, জানো কি সেটা লিখিত হয়েছে কখন? নবীর মৃত্যুর 150 থেকে 200 বছর পর সেটা লিখিত হয়েছে। আর সেই সময় ছিল রাজনৈতিক খণ্ডযুদ্ধের যুগ, উমাইয়া বনাম আব্বাসীয়, শিয়া বনাম সুন্নি। তখনকার মানে ক্ষমতা লিপ্সা আর রাজনৈতিক প্রোপাগান্ডার মাঝে কত মিথ্যা গল্প ঢুকে গেছে, ভেবে দেখেছো তুমি? বন্ধুগণ, তুমি যখন বলো হাদিস ছাড়া কোরআন বোঝা যায় না, তখন তুমি আসলে বলছো আল্লাহ অসম্পূর্ণ কিতাব পাঠিয়েছেন, আল্লাহর কিতাব পরিপূর্ণ নয়। মাজ আল্লাহ, এটা কি আল্লাহকে অপূর্ণ বলা নয়? আল্লাহ নিজেই ঘোষণা করেছেন যে আমি তোমার প্রতি এমন কিতাব নাজিল করেছি যা সব কিছুর স্পষ্ট ব্যাখ্যা। সূরা নাহল 89 নম্বর আয়াত খুলে দেখো। বলো তো, সব কিছুর স্পষ্ট ব্যাখ্যা যদি ইতিমধ্যেই থেকেই থাকে, তবে হাদিসের ব্যাখ্যা কোথায় লাগলো? কি প্রয়োজন? বন্ধুগণ, তোমাদের হুজুররা বলে কোরআনের সালাত বোঝা যায় না, রোজা বোঝা যায় না, হজ বোঝা যায় না, অথচ কোরআনের সালাতের উদ্দেশ্য, রোজার উদ্দেশ্য, হজের উদ্দেশ্য সবই স্পষ্ট করে বলা আছে। সমস্যাটা কোথায় জানো? তারা উদ্দেশ্য হারিয়ে রীতিকে ধর্ম বানিয়ে ফেলেছে।
তারা উদ্দেশ্য হারিয়ে ফেলেছে, আর এই রীতি কাঠামোটাকে তারা ইবাদত হিসেবে গণ্য করতেছে। কোরআন বলে সালাত প্রতিষ্ঠা করো আল্লাহকে স্মরণ করার জন্য, 20 নম্বর সূরা 14 নম্বর আয়াত। তোমাদের হুজুর বলে সালাত পড়ো, হাত বাঁধা না খোলা, এগুলো নিয়ে কথা বলে। কোরআন বলে রোজা রেখো তাকওয়া অর্জনের জন্য, সূরা বাকারা 183 নম্বর আয়াত। আর তোমাদের হুজুর বলে সাহরির সময় কত মিনিট আগে বন্ধ করবে। বন্ধুগণ, কোরআনের উদ্দেশ্য ঈমান, তাকওয়া, ন্যায় বিচার, আর তোমাদের হুজুরদের উদ্দেশ্য বিতর্ক, দল আর মাযহাব আর ফেরকা। কোরআন মানুষকে এক আল্লাহর পথে একত্রিত করে, একত্র করে, আর হাদিস ব্যবসায়ীরা মানুষকে শতভাগে বিভক্ত করে। মহান আল্লাহ সতর্ক করেছেন, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয় না, যারা নিজেদের দিনকে বিভক্ত করেছে এবং দলে দলে বিভক্ত হয়েছে। প্রত্যেক দলই তাদের নিজেদের মতবাদ নিয়ে উৎফুল্ল। সূরা রোম 30 থেকে 32 নম্বর আয়াত। বলতো আজকের এই মুসলিম সমাজ কি এক না শত শত দলে বিভক্ত? কারা বানালো এই দল? আল্লাহ না তোমার মাওলানা? কে এই দল বানালো? বন্ধুগণ, তোমরা জানো যারা কোরআনের আয়াত গোপন করে তাদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা আল্লাহ যা নাজিল করেছেন তা গোপন করে এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে, তারা তাদের পেটে আগুন পুড়ছে। আল্লাহ কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না এবং তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা বাকারা 174। আজ কি তোমাদের হুজুরা এই আয়াত শোনায়? এই আয়াত কি শোনায় তোমাদের? না, এই আয়াত লুকিয়ে রাখে, তাদের দোকান চালায়। এই আয়াত বের করে আনলে তাদের ধর্মের ব্যবসা বন্ধ হয়ে যাবে। বন্ধুগণ, তোমাদের সমাজে আজ ইসলাম মানে পীর পূজা, ইসলাম মানে মাজার পূজা, হুজুর পূজা, দল পূজা, শায়েখ পূজা। কোরআনের ইসলাম হারিয়ে গেছে ধূপের ধোয়ার আড়ালে, গোলাবাজির নকল আবেগের আড়ালে। আল্লাহর রাসূলের নামে ভুয়া হাদিস বানিয়ে বাজারজাত করা হচ্ছে, কোরআনের নামে দল তৈরি হচ্ছে, কোরআনের বাণী লুকানো হচ্ছে। বন্ধুগণ, কিয়ামতের দিন আল্লাহ কি জিজ্ঞেস করবেন জানো? আল্লাহ কি জিজ্ঞেস করবেন? তুমি কি বুখারী পড়েছিলে? এরকম প্রশ্ন করবেন কি? এমন প্রশ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন না। আল্লাহ প্রশ্ন করবেন না যে তুমি কি তিরমিজি মুখস্থ করেছো কিনা, এমনও প্রশ্ন নেই। প্রশ্ন হবে, আমার কিতাব কি তুমি পড়েছো? আমার আয়াত কি তুমি বুঝেছো? আমার আয়াত কি তুমি মেনেছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালা নাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালা নাসআলান্নাল মুরসালিন। যাদের প্রতি রাসূল প্রেরণ করা হয়েছিল আমি অবশ্যই তাদেরকে প্রশ্ন করব, আর রাসূলদেরকেও প্রশ্ন করব। প্রশ্ন হবে আয়াত নিয়ে, হাদিস নিয়ে নয়। কোরআনই মূল দলিল। বন্ধুগণ, আজ আমি স্পষ্ট ঘোষণা দিচ্ছি, যে কোরআনের চেয়ে হাদিসকে বড় করে দেখে সে আল্লাহকে ছোট করে দেখছে। যে কোরআনের পূর্ণতাকে অস্বীকার করে সে আসলে আল্লাহর প্রজ্ঞাকে অস্বীকার করছে। যে কোরআনের বদলে মানব লিখিত গল্পের উপর ইসলাম দাঁড় করায় সে নিজের কবরকে আগুনে ভরছে।
বন্ধুগণ, ফিরে আসো কোরআনে, ফিরে আসো সেই বাণীতে যা কখনো বিকৃত হয়নি, ফিরে আসো সেই আয়াতে যা Allah নিজেই রক্ষা করেছেন। দল ভেদ, মাজার মানে অন্ধ হাদিস সব ছুঁড়ে ফেলো। বিনয়ের সাথে প্রশ্ন করো, Allah কি বললেন? উত্তর খুঁজো কোরআনে, কারণ কোরআনই একমাত্র দলিল, একমাত্র আলো এবং একমাত্র পথ।